তাহলে যাওয়ার আগে হ্যান্ডশেক।
ধুর।
ঠিক আছে, তাহলে আমিই করি।
ওই চল বেরো, অনেক হয়েছে তোর নাটক।
যা সালা ডাল গলল না, তাহলে আমাকে যেতেই হবে।
আরে এ তো সত্যিই চলে যাচ্ছে। এই পাঁচু, যা ভেতরে যা।
হ্যাঁ হুম, আমি জানতাম স্যার, আপনার মতো মানুষ হয় না।
এই বলদ, ছাড় আমাকে, ছাড় শালা অশিক্ষিত, নিজের কাজ কর।
ও স্যার, বলছি মেনি মেনি thanks. হুম হুম।
চল পায়খানা সাফ কর।
থু, বুড়ো মনে হয় হেগে হাত ধোয়নি। স্যার I love you, ধন্যবাদ আমাকে কাজে রাখার জন্যে। চল নে।
আহ, আহ,
আমাকে চাকরি থেকে বার করার সময় খুব দাঁত কেলাছিলিস, আয় আমারটাও একটু চেখে দেখ।
নে আমার ঘুষি খা। এবারে কানের গোড়ায়।
উম,
বাইরে এত চেঁচামেচি কিসের হচ্ছে?
আ, আ, তোর নাকটা সামলা।
শালা তোরটা সামলা।
চল এবারে দেখ কেমন লাগে।
আহ ও হ্যাঁ, আমার ঘড়িটা ঠিক আছে তো? আহ, যাক বাবা, চলছে।
রেডি?
হ্যাঁ রেডি।
এই নে।
দেখি তো মালিক শুনতে পাচ্ছেন না তো? না, টের পাইনি।